প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? প্রিয় দর্শক, আশা করি সকলেই আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছেন। তো প্রিয় দর্শক, যারা আমাদের এই চ্যানেলের নতুন দর্শক রয়েছেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তার কারণ হচ্ছে প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের জন্য খুবই অত্যন্ত উপকারী ও কার্যকারী একটি ভিডিও নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা এই কার্যকরী ও ভিডিওটি যদি দেখতে পারেন তাহলে অবশ্যই আপনারা এই ভিডিওটি থেকে অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। তো তার কারণ হচ্ছে প্রিয় ভাই ও বন্ধুরা, যারা এই গাছটি ব্যবহার করেছে তারাই কিন্তু উপকার পেয়েছে। তো দুনিয়ার বুকে এমন কোনো পুরুষ নেই, এমন কোনো নারী নেই তারা এই গাছটি ব্যবহার করার পর থেকে তারা বলতে পারবে যে এই গাছটির কোনো উপকার পায়নি। তো প্রিয় ভাই ও বন্ধুরা, আসুন আপনাদের কাছে এই গাছটির সম্পর্কে পরিচয় করে দিই। তো আপনারা স্ক্রিনের মধ্যে যে গাছটি দেখতে পারছেন, এই গাছটি দেখে সকলেরই চেনা কথা, কিন্তু যারা চেনেন নাই আসুন তাদের সাথে পরিচয় করে দিই। তো এই গাছটির নাম হচ্ছে ভাট গাছ বলা হয়। তো এই ভাট গাছ কিন্তু কোথায় পাওয়া যাচ্ছে এখন আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তো প্রিয় ভাই ও বন্ধুরা, এই ভাট গাছটি পাওয়া যাচ্ছে গ্রামগঞ্জের রাস্তার আশেপাশে, পোদের জমিতে কিংবা আপনাদের বাড়ির আশেপাশে। তো চিন্তার কোনো কারণ নেই, কারণ এই গাছটি অনেক বেশি পরিমাণে পাওয়া যাচ্ছে। তো আপনারা যেখান থেকে খুশি সেখান থেকে এই গাছটি সংগ্রহ করে নিতে পারবেন। তো প্রিয় ভাই ও বন্ধুরা, এই গাছটি সংগ্রহ করার একটি কিন্তু নিয়ম ও পদ্ধতি রয়েছে। তো আপনাদেরকে সেই নিয়ম ও পদ্ধতি ব্যবহার করে তারপর কিন্তু কাজে লাগাতে হবে। যদি বন্ধুরা আপনারা নিয়ম মাফিক এই গাছটি ব্যবহার করতে না পারেন তাহলে কিন্তু আপনাদের কোনো উপকারই হবে না, আগে থেকে বলে দিলাম। তো নিয়মটি আপনারা সর্বপ্রথম আগে শুনে নিন। তো বন্ধুরা, নিয়মটি হচ্ছে সর্বপ্রথম এই যে ভাট গাছটি দেখতে পাচ্ছেন, এই ভাট গাছটি সংগ্রহ করার সময় কোনো মানুষ যাতে না দেখতে পায়। তো যদি কোনো মানুষ দেখে ফেলে তাহলে কিন্তু এই গাছটির কোনো উপকারিতা কার্যকারিতা পাবেন না। তো তারপর কি করতে হবে, তারপর আপনাকে এই গাছটির অনুমতি নিতে হবে। এই গাছটির অনুমতি নেওয়া শেষ হলে প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা পূব দিকে দাঁড়াবেন, শনিবার দিন যাবেন, শনিবার অথবা মঙ্গলবার দিন, এই দুই দিনের মধ্যে যে কোনো একদিন যে। তো বন্ধুরা, পূব দিকে দাঁড়িয়ে আপনাদের নিঃশ্বাসটা বন্ধ করে তারপর আপনারা সরাসরি এক টানে টেনে তুলবেন। তো টেনে তোলার সময় আগে বলেছি, এখনও বলেছি, এটি গাছটি সংগ্রহ করতে হবে সূর্য ওঠার আগেই। তো কোনো মানুষ যাতে না দেখে, যদি কেউ দেখে ফেলে তাহলে আপনারা এই গাছটির উপকারিতা পাবেন না, আগে থেকেই বলে দিচ্ছি।
তো প্রিয় দর্শক, এখন এই গাছটি সংগ্রহ করার পর এই যে শিকড়গুলো দেখতে পাচ্ছেন, এই শিকড়গুলো আপনাকে ব্যবহার করতে হবে। তো প্রিয় ভাই ও বন্ধুরা, এই শিকড়গুলো আপনারা কী নিয়মে ব্যবহার করবেন এখন বলে দিই। তো সর্বপ্রথম কী করবেন, শিকড়গুলো ভালোভাবে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করে নেওয়ার পর আপনারা 7বার বিসমিল্লাহ পাঠ করে তারপর ফু দিবেন। ফু দেওয়ার পর বন্ধুরা অবশ্যই আপনারা কি করবেন, তারপর একটি কালো তাগি নেবেন। কালো তাগি নেওয়ার পর তারপর একটি তাবিজ নেবেন। তাবিজের মধ্যে এই শিকড়গুলো হালকা ভরে তারপর আপনারা মোমবাতি দিয়ে আটকে নেবেন। তো প্রিয় দর্শক, মোমবাতি দিয়ে আটকানোর পর আপনারা তারপর শনিবার অথবা মঙ্গলবার দিন রাতে ব্যবহার করবেন। অবশ্যই এই শিকড়টি ব্যবহার করার সময় কোনো মানুষ যেন না দেখে, যদি কেউ দেখে ফেলে তাহলে কিন্তু আপনি কোনো উপকারই পাবেন না। তো প্রিয় দর্শক, আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ আপনাদেরকে।